আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আরেকটা নতুন সেলাই দেখাবো। এই টিউটোরিয়ালটা একদমই ভিন্ন, আর এরকম ধরনের সেলাইয়ের কাজ আমি খুব কম করেই থাকি। ডিজাইনটা সম্পূর্ণ নতুন। তো এখানে আমি তিন কালার সুতা ব্যবহার করছি, আর জলপাই কালার, রানী গোলাপি আর খয়েরি সুতা, ডিপ খয়েরি সুতা। আর সবগুলো সুতোই লার্চি সুতা। আর লার্চি সুতা দিয়ে কাজ করলে আসলে একটু কষ্ট কম হয়, আর রেশমি সুতা বা সিল্কি সুতা এ ধরনের সুতা একটু বেশি জড়ায়, যার কারণে এই সুতির সুতাগুলো ইউজ করতে ভালো লাগে। এই লার্চি সুতাকে আবার অনেকেই সুন্দরী সুতা বলে। তো এইখানে আমি উল্টো সেলাই দিয়ে ডালগুলো সেলাই করে নিয়েছি। তারপরে খেজুর পাতা সেলাই দিয়ে পাতাগুলো ভরাট করব। আর এই পাতার কালারটা আসলে পাতা রং দিলে হয়। তো আমি ভাবলাম যে সবসময় তো পাতা রং দিই বা জলপাই কালার এই ধরনের দিই, আজকে একটু ভিন্নতা হোক সেই হিসাবে আমি এই পাতাগুলো সবই রানী গোলাপি সুতা দিয়ে সেলাই করছি। তারপরে আমি এই সেলাইটা হয়ে যাওয়ার পরে চেন সেলাই দিয়ে, চেন সেলাই আসলে মানে একটা অন্যরকম সেলাই। এই সেলাই দিয়ে সব ধরনের সেলাই করা যায়, যেমন পাতা, ডাল, ফুল, সব জায়গা বা সব ধরনের সেলাইতে এইগুলো ব্যবহার করা যায়। বিশেষ করে এই চেন সেলাই দিয়ে মনে হয় হাজার রকমের ডিজাইন করা যায় এবং ডিজাইনের ভিন্নতার কারণে বোঝাই যায় না যে আসলে এটা চেন সেলাই দিয়ে করা। ডিজাইন ভিন্ন তো একেবারে মানে দেখতেও ভিন্ন লাগে, বোঝা যাওয়ার কোনো উপায় নাই যে এটা কোনো চেন সেলাই দিয়ে করা। এই সেলাইটা যদি ভরাট দেওয়া হয় সময়টা বেশি যায়, তো চেন সেলাই দিলে একটু বেশি ভালো দেখায়, ফুলের একদম পাপড়ি পাপড়ি গঠন হয়ে যায়, অল্প সময়ের ভিতরে কাজটা শেষ হয়ে যায়। তো এখানে আমি ডিপ খয়েরিটা ব্যবহার করছি, কালার কম্বিনেশনটা আমার মনে হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এই ড্রেসটার কাজ আসলে সবারই পছন্দ হবে। টিউটোরিয়ালটা একটু ভালো করে দেখবেন, দেখে ট্রাই করবেন। আর সময় তো অবশ্যই আমি মাথায় রাখি, কারণ আমার নিজেরই কোনো সময় থাকে না কাজ করার। তো সেই হিসাবে সহজ সহজ সেলাই দিয়ে সুন্দর ডিজাইনটা সেলাই করি, যাতে অল্প সময়ের ভিতরে প্রত্যেকের হয়। কারণ এখন সময়ের ব্যস্ততা অনেক বেশি, প্রত্যেকের কোনো না কোনো কাজ থাকে। তো তার পাশাপাশি যখন এই শখের কাজগুলো সবাই করে, তো অনেক ভারী ডিজাইন, অনেক বড় ডিজাইন হলে সেটা অনেক লং টাইম লাগে, কারণ সুই সুতার কাজ অনেক একটা পরিশ্রমের কাজ, আর এটা অনেক সময়ও লাগে। তো সেই হিসাবে যাতে অল্প সময়ের ভিতরে প্রত্যেকটা কাজ কমপ্লিট করা যায়, তো সেরকম করে করে আমি ডিজাইনগুলো মাথায় রেখে রেখে করি। তো এইগুলো আপনারা চেষ্টা করবেন। আর কাজটা আসলে কেমন হয়েছে, কালার কম্বিনেশনটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।